হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের দাম্পত্য জীবনে, দীর্ঘ দাম্পত্য জীবনে মাঝে মধ্যে তো বিভিন্ন প্রকারের একটু মনোমালিন্য হতেই পারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ভীষণ জ্বরে আক্রান্ত হয়ে গেলেন। ভীষণ জ্বরে আক্রান্ত হয়ে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি এশার নামাজ আদায় করার পরে তাড়াতাড়ি তিনি ঘুমিয়ে পড়েছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, ঘুমিয়ে পড়ার পরে কিছুক্ষণ পর ঘুম ভাঙছে। ভাঙ্গার পরে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে দেখেন যে গলাটা একেবারে শুকিয়ে গিয়েছে। বিবিকে বলতেছেন, বিবি গো, মেহেরবানি করে তুমি আমাকে একটু পানির ব্যবস্থা করো, আমার বড়ই পানি পিপাসা লেগেছে। হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি আনার জন্য মস্কের কাছে গেলেন। যাওয়ার পরে দেখতেছেন যে না, মস্কে পানি নাই। বাইরে গেলেন তাড়াতাড়ি একটু পানি আনার জন্য। হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাইরে যখন পানি আনতে গেলেন, ইত্যবসরে একটু বিলম্ব হলো বিদায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি চাওয়ার পরে কিছুক্ষণ পরে নিজের অজান্তে আবার ঘুমিয়ে পড়েছেন। নিজের অজান্তেই তিনি ঘুমিয়ে পড়েছেন। অসুস্থ মানুষ তো, কি কখন যে ঘুমিয়ে গেছেন নিজেই জানেন না। আর আমার বন্ধুরা আমার, হযরত ফাতিমা পানি আনার পরে দেখতেছেন স্বামী ঘুমিয়ে পড়েছেন। মনে মনে চিন্তা করলেন, আমার স্বামীকে জাগ্রত করে তারপরে তাকে পানি পান করিয়ে দেই। মনে মনে এটা আবার ভাবতেছেন যে অসুস্থ মানুষ কেবল তো মাত্র একটু ঘুমাইছে, দেখি তার ঘুম থেকে যখন সে জাগ্রত হবে সাথে সাথে তাকে আমি পানি পান করিয়ে দিয়ে তারপরে আমি তার পাশে ঘুমিয়ে যাব। ভাইয়ের আমার বন্ধুরা আমার, কিন্তু না, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা এভাবে করতে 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 সারা রাত অতিক্রম হয়ে গেল। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববী থেকে আজান দিলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙ্গার পরে বিছানার মধ্যে দেখেন নিজের বিবি নাই। বলতেছেন, আমি যখন চোখ মিলে তাকাইলাম, চোখ মিলে তাকানোর পরে দেখি আমার বিবি গ্লাসটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। আমার সর্বপ্রথম মনে পড়তেছিল না তিনি কেন গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। পরে এক্ষণে কিছুক্ষণ পরে আমার মনে পড়লো, আমি না আমার বিবির কাছে পানি চেয়েছিলাম। আরে আমি তো বিবির কাছে পানি চেয়েছিলাম সেই সন্ধ্যা রাত্রিতে। বিবি গো, তুমি দেখি থরথর করে কাঁপতেছ, কারণটা বুঝলাম না। বলতেছেন, স্বামী হে, আপনি সন্ধ্যা রাত্রিতেই একটু ঘুমানোর পরে ঘুম যখন ভাঙলো, আপনি আমার কাছে পানি চেয়েছিলেন, আপনার জন্য পানির ব্যবস্থা করতে গেলাম। আমি মস্কের কাছে যাই দেখি পানি নাই। আমি বাহির থেকে পানি আনার পরে দেখলাম আপনি ঘুমিয়ে গেছেন। আপনার কখন ঘুম ভাঙবে সেই অপেক্ষা করতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। স্বামী গো, সারা রাত আপনি ঘুমিয়েছেন, আপনার ঘুম ভাঙ্গে নাই। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা হাত থেকে পানিটা নেওয়ার পরে বুকের মধ্যে জড়িয়ে ধরার পরে আল্লাহ তাআলাকে বলতেছেন, এই আল্লাহ, আল্লাহ তাআলা, একমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্যই আমার খেদমত করার জন্য সারা রাত পর্যন্ত অপেক্ষা করেছে। আল্লাহ তাআলা, তোমাকে সাক্ষী, আমি তোমার কাছে ফরিয়াদ জানাই, আমি আমার বিবির প্রতি সন্তুষ্ট হয়ে গেছি। আয় আল্লাহ তাআলা, তুমিও আমার বিবির প্রতি সন্তুষ্ট হয়ে যাও। আর তোমার কাছে আমি একটা ফরিয়াদ জানাই, আমার বিবিকে তো তুমি জান্নাত দিবা দিবাই, কেননা তার আমলটা এত সুন্দর, তার এই সুন্দর আমলের কারণে নিশ্চয় তুমি তাকে জান্নাত দিবে। তোমার কাছে ফরিয়াদ, আমার বিবিকে জান্নাতের সমস্ত রমণীদের সরদারিনী হিসেবে তুমি কবুল করিও। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেছে। কিন্তু হযরত আলী তো আর জানেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি চলে গেলেন মসজিদে নববীতে। মসজিদে নববীতে যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাতারের একেবারে এক সাইডে দাঁড়িয়ে তিনি ফরজ নামাজটা আদায় করলেন। আদায় করার পরে শরীর খারাপ থাকার দরুন তিনি তাড়াতাড়ি তাসবিহ তাহলিল শেষ না করেই তাড়াতাড়ি সালাম ফেরানোর পরে চলে এসেছেন বাড়িতে। বাড়িতে আসার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা তিনি আবার এসে শুয়ে পড়েছেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল, তিনি প্রতিদিন কি করতেন, ফজরের নামাজ আদায় করার পরে মুসল্লিদের দিকে মুখ করে বসতেন। বসার পরে নিজে যদি কোনো কিছু স্বপ্নে দেখতেন সাহাবা আজমাইনদেরকে শোনাইতেন, আর সাহাবীদেরকে জিজ্ঞেস করতেন, ও সাহাবা আজমাইনগণ, তোমরা কি কোনো প্রকার স্বপ্নে কোনো কিছু দেখেছো কিনা? ওই দিন কেউ কিছু বললেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়া যে আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, এই কথা জানানোর জন্য হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হয়ে গেছেন। মোনাজাত করবেন, তার পূর্বক্ষণে হযরত জিবরাইলকে দেখার পরে হযরত জিবরাইলকে প্রশ্ন করতেছেন, হে ভাই জিবরাইল, এত সকালবেলা তুমি কেন আমার কাছে এসে উপস্থিত হয়েছ? আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম হাসতেছেন, মুসকি মুসকি হাসতেছেন। আর হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন যে হ্যাঁ জিবরাইল, তুমি কেন আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসতেছো, এটার রহস্যটা আমি বুঝলাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন আমি মুসকি মুসকি হাসবো না? এতদিন পর্যন্ত শুধুমাত্র আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখেছি, আজকে আমি চেহারা দেখতেছি সমস্ত জান্নাতের সরদারিনীর বাবাকে দেখার পরে আমি মুসকি মুসকি হাসতেছি। সুবহানাল্লাহ। বলতেছেন বুঝতে পারলাম না, কেমন কথা তুমি বললেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানেন না আল্লাহ তাআলা আজকে হযরত ফাতিমার আমলকে অত্যন্তই পছন্দ করেছেন, আর এই আমলে সন্তুষ্ট হয়ে হযরত আলী আল্লাহর দরবারে দোয়া করেছেন, সেই দোয়াটা আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নিয়েছেন। আর আল্লাহ তাআলা কবুল করে নিয়ে হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতের সরদারিনী হিসেবে কবুল করেছেন। আল্লাহ পাক আপনার কাছে আমাকে পাঠিয়েছেন এই খুশির সংবাদটা দেওয়ার জন্য। চিৎকার মারবেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, হ্যাঁ মা বোনেরা আপনারা শুনুন, হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে খুশি করার পরে, স্বামীকে খেদমত করার পরে হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জান্নাতের সরদারিনী হওয়ার মতো গৌরব অর্জন করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তাড়াতাড়ি দোয়া শেষ করে তাড়াতাড়ি দৌড়ে চলে গেলেন হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যাওয়ার পরে বাহির থেকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে ভিতরে প্রবেশ করলেন। সালামের উত্তর যখন পাইলেন ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে হযরতে ফাতিমার দিকে বারবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে আছেন। অপলক দৃষ্টিতে যখন তাকিয়ে আছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে ফাতিমা বলেন, বাবা তুমি বারবার আমার দিকে এমন করে তাকিয়ে আছো কেন? আর কেন বা তুমি মুসকি মুসকি হাসতেছ? বলতেছেন, মাগো আজকে শুধু আমি শুধুমাত্র আজকে আমার মাকে দেখি না, আমি আজকে দেখি আমি জান্নাতের সমস্ত জান্নাতের সরদারিনীর সমস্ত জান্নাতের রমণীদের সরদারিনীকে দেখার পরে আমি মুসকি মুসকি হাসি। বলতেছেন এটা তো বুঝলাম না, কি বলতেছেন এটা তো আমি বুঝলাম না। বলতেছেন আজকে রাত্রে তুমি যে তোমার স্বামীর খেদমত করার জন্য সারা রাত পানি নিয়ে অপেক্ষা করতেছিলে, এই আমলটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আর হযরত আলী যে দোয়া আল্লাহর দরবারে করেছেন সেই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়েছে। আল্লাহ তাআলা তোমাকে হে ফাতিমা, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের সরদারিনী হিসেবে কবুল করেছেন। সুবহানাল্লাহ।
সেই হেতু হ্যাঁ মা বোনেরা, আপনাদের খেদমতে আমি বলবো, আপনারা মেহেরবানি করে স্বামীদের সব সময় আপনার স্বামীকে আপনি সন্তুষ্ট রাখবেন, আপনার স্বামীর খেদমত করবেন। আর পুরুষ মানুষ আপনারা যারা আছেন, আপনারাও স্ত্রী অসন্তুষ্ট হবে এমন কোনো কাজ করবেন না। বিভিন্ন প্রকার বিরূপ মন্তব্য করার কারণে আজকে আমি এই জাহান্নামের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছি। তাহলে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই জায়গা থেকে আমাদেরকে তিনটা জিনিসের সাবধান হতে হবে। এক নম্বর হইল আমাকে অবশ্যই মুসল্লি হইতে হবে, অবশ্যই আমাকে নামাজি হইতে হবে। আর দ্বিতীয় নম্বর হইল আমাকে যে সম্পদ আল্লাহ তাআলা দান করেছেন, এই সম্পদ থেকে আল্লাহর রাস্তায় আমাকে দান করতে হবে। আর তিন নম্বর হইল আমি মুসলমান, আমি ইসলাম ধর্মের মধ্যে আছি, এই ইসলাম ধর্মের মধ্যে থাকাটাকে আমাকে সম্মানের মনে করতে হবে। এই ইসলাম ধর্ম সম্পর্কে কখনো আমি কখনো কি করব না, আমি কখনো যেন কোনো প্রকার বিরূপ মন্তব্য না করি, কোনো প্রকার কুৎসা রটনা না করি। এটা আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাগুলো নাজিলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমরা সকলে যেন মানতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ওই যে কিছুক্ষণ পূর্বে আপনাদেরকে সূরাতুল মুমিনুনের কথা শোনাইছিলাম, ওই সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা সাতটা গুণের কথা বলেছেন। ওই সাতটা গুণ আনয়ন করার পরে আল্লাহ তাআলা বলতেছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ তাআলা বলেন তারাই হলো ওয়ারিসদার। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন তারাই হলো ওয়ারিসদার। এখন ওয়ারিস কি কখনো মেরে দেওয়া যায়? হ্যাঁ, কখনো মারা যায়? দুনিয়ার মানুষ এই তো মারতে পারে না। আর আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে ওয়ারিসদার ঘোষণা করেছেন, তাহলে আল্লাহকে আমাদেরকে ধোঁকা দিবেন বুঝি? আল্লাহ তাআলার চাইতে ওয়াদা রক্ষা করি আর কি বড় হইতে পারে? কেউ কি আছে? আল্লাহ পাক বলতেছেন, হে বান্দা, এই সাতটা গুণ যদি তুমি আনয়ন করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ওয়ারিসদার বানায় দেব। বলতে পারেন কি, কিসের সেই ওয়ারিসদার? আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। আল্লাহ তাআলা বলতেছেন তোমাদেরকে, তাদেরকে আমি আল্লাহ তাআলা কি করব? জান্নাতুল ফেরদাউসের ওয়ারিসদার বানাই দেব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল কাহাফের এক আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করে এবং তারপরে যারা নেক আমল করে, নেক আমল করার দরুন আমি আল্লাহ তাআলা বলতেছি তাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায় দেব। ভাইরা আমার, বন্ধুরা আমার, হয়তোবা আপনি মনে মনে চিন্তা ভাবনা করতে পারেন যে হুজুর মেহমান হইলে তো বেশি দিন মেজবানের বাড়িতে থাকা যায় না, এটার একটা সিস্টেম আছে না? এটারও কিন্তু একটা মাসালা আছে। এটার মাসালাটা হইল, মেহমান যদি কোনো মেজবানের বাড়িতে যায় তাহলে কমপক্ষে একদিন মেহমানদারি করাটা এটা মেজবানের জন্য কর্তব্য, এটা ওয়াজিব। কমপক্ষে একদিন মেহমানদারি করতে হবে। আর যদি মেজবানে রাখতে চায়, মেহমানেও যদি থাকতে চায়, তাহলে 3 দিন পর্যন্ত রাখা সুন্নত। পরে যদি মেজবান রাখতে না চায়, মেহমান যদি থাকতে চায়, তাহলে তার জন্য সেটা হারাম হয়ে যাবে। তাহলে মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, হুজুর আমরা যে জান্নাতের মধ্যে মেহমান হব, আল্লাহ তাআলা যে আমাদেরকে জান্নাতের মেহমান হিসেবে ঘোষণা করলেন, আমরা জান্নাতের মধ্যে যাওয়ার পরে কয়দিন থাকবো, এটা মনের মধ্যে প্রশ্ন আসেনি? আল্লাহ পাক সেই প্রশ্নের জবাবটা খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে, আমি তোমাদেরকে মেহমান কি জন্য ঘোষণা করেছি জানোনি? মেহমান কি জন্য ঘোষণা করেছি জানোনি? মনে করুন আমি গাজীপুর থেকে এসেছি আপনাদের দেলদুয়ারে, এই যে আপনাদের দুল্লা, দুল্লাই তো এই জায়গার নাম না, দুল্লা, এই যে জামে মসজিদ বাইতুস সালাম জামে মসজিদের আজকে কিন্তু আমি মেহমান, মেহমান না, আমি কিন্তু আপনাদের এইখানে এক সপ্তাহ থাকবো না, 3 দিনও থাকবো না, এই যে আসছি কিছুক্ষণ পরে হয়তো বা চলে যাব। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে বোঝা গেল কেন আল্লাহ তাআলা ঘোষণা করলেন, এটার কারণটা কি? এটারও তো একটা কারণ আছে, আছে না? আচ্ছা, আমি যে আপনাদের এখানে আসছি, যারা কৃষক আছেন, আপনাদের মধ্যে যারা কৃষক আছেন, আপনারা কি কেউ কে আমাকে বলবেন যে হুজুর আপনি যেহেতু আসছেন খুব কষ্ট করে, হ্যাঁ আমাদের এখানে মেহমান হয়েছেন, যান হুজুর কিছু হাল চাষ করে আসেন, পরে আপনি খাওয়া দাওয়া করেন, এই কথা কি বলবেন? এটা বলার সুযোগ আছে? যারা ব্যবসায়ী আছেন তারা কি বলবেন যে হুজুর আমার কিছু দোকানদারি আছে, দোকানদারি কইরা এসে পরে চাইতে খাওয়া দাওয়া করেন, এরকম কি বলবেন আপনারা? এটা বলার সুযোগ আছে? যারা অফিসার আছেন, অফিসের কর্মকর্তা কর্মচারী যারা আছেন, তারা কি আপনারা বলবেন যে হুজুর আপনি কমপক্ষে 8 ঘন্টা ডিউটি করে তারপরে আপনি আসেন, পরে খানা খান, এই কথা কি বলার সুযোগ আছে?
বলার সুযোগ নাই। আল্লাহ তাআলা বলতেছেন, হ্যাঁ বান্দা তুমি শোনো, দুনিয়ার মেহমানই তো মেজবানি তো কি করে না, মেহমানকে কখনো কখনো কোনো কাজকর্মের কথা বলে না, খুব কাজকর্মের কথা তো বলেই না, কিন্তু তদুপরি এই যে আমি আসছি, এত সুন্দর একটা খানা আপনারা খাওয়াইছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা খানা খাওয়াইছেন, আমি অত্যন্তই খুশি, আপনাদের প্রতি আমি অত্যন্তই সন্তুষ্ট। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাকে যখন জান্নাতের মধ্যে মেহমানদারি করব, তখন তোমার জন্য এমন মেহমানদারি করব যে তুমি জীবনে এই খানা তো খাওয়াই নাই, এমন পরিকল্পনাও কোনোদিন তুমি তোমার মাথার মধ্যে আসে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, হুম ফিহা খালিদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা জান্নাতের মধ্যে যেই ব্যক্তি একবার মেহমান হবে, এই মেহমানকে দুনিয়ার মেহমানের মতো আর কখনো কি করতে হবে না, চলে যাইতে হবে না। দুনিয়ার মধ্যে মেহমানকে যেরকম ভাবে উত্তম ধরনের খানা খাদ্য খাওয়ানো হয়, দুনিয়ার মধ্যে যেরকম ভাবে উত্তম খানা পরিবেশন করা হয়, আমি আল্লাহ তাআলা তোমাদের বুকে জান্নাতের মধ্যে এমন নাজ নিয়ামতের ব্যবস্থা করে রেখে দিয়েছি, এই নাজ নিয়ামতের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাকে নিমজ্জিত করে দেব। এই নাজ নিয়ামত থেকে আর কখনো তোমাকে বের হতে হবে না। এই জান্নাত আমরা সকলেই চাই তো ইনশাআল্লাহ। তাহলে আমরা যদি জান্নাত চাই, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাই, আমরা যদি জান্নাত আল্লাহ তাআলার কাছে কামনা করি, তাহলে আল্লাহর গোলামি করেই আমাদেরকে জান্নাতে যেতে হবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাকে যেই তিনটা বিষয়ের উপরে কথা বলার জন্য অনুরোধ করা হয়েছিল, আমি কিন্তু মোটামুটি আপনাদেরকে এই তিনটা বিষয়ের উপরে কথা বলে আমার দায়িত্ব পালন করলাম। এখন সর্বশেষ আপনাদের যদি কিছুক্ষণ ধৈর্য থাকে, আমি মহিলাদের খেদমতে একটু আলোচনা করতে চাই, আপনারা রাজি আছেন? না মোনাজাত দিয়ে দিব? ভাইরা আমার, অনেক মা বোন এসেছে, আমাকে বলা হয়েছে যে হুজুর, পুরুষ যতগুলো এসেছেন তাদের থেকে কোনো অংশ কম হবে না মহিলা যতগুলো এসেছেন। তাহলে বোঝা গেল আপনাদের এলাকার মা বোনরা অত্যন্তই দিনদার, আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের এলাকার মা বোনরা অত্যন্তই আবেদা, অত্যন্তই নেককার, পরহেজগারিনী। আল্লাহ তাআলা সকলের উপরে খাস রহমত নাজিল করুন, আমরা সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা সকলেই জানি তার তিনজন পুত্র সন্তান ছিলেন, কিন্তু এই পুত্র সন্তানগুলো একেবারে শিশু অবস্থায় তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন কন্যা সন্তান ছিলেন, এটাও আমরা সকলেই জানি। তিনজন পুত্র সন্তান, চারজন কন্যা সন্তান। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঔরসজাত সন্তান আল্লাহ তাআলা দান করেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মধ্যে সবাইকে ভালোবাসতেন, কিন্তু কিছু সন্তানের প্রতি মা বাবার আলাদা কিছু মায়া মহব্বত থাকে কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও ঠিক তদ্রূপই সবাইকে ভালোবাসতেন বটে, কিন্তু হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আমলের কারণে, তার কিছু গুণের কারণে অত্যন্ত হৃদয় দিয়ে তাকে মহব্বত করতেন। সুবহানাল্লাহ বলুন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন হযরতে ফাতিমা বিয়ের উপযুক্ত হয়ে গেছে, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিলেন। হযরত আলীকে ডেকে নিয়ে বললেন, হযরত ফাতিমার আড়ালে হযরত আলীকে ডেকে নিয়ে বললেন, হে আলী, আমি কিন্তু আমার কন্যা সন্তান হযরত ফাতিমাকে অত্যন্তই মহব্বত করি। যে আমার ফাতিমাকে কষ্ট দেয় সেজন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয়। সাবধান, আমার কলিজার টুকরা সন্তানটাকে তুমি কষ্ট দিও না। হযরতে আলীকে বললেন, ঠিক আছে তুমি যাও। এবার হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীর দৃষ্টির আড়ালে হযরতে ফাতিমাকে বলতেছেন, ফাতিমা, মা আমার, স্বামীর মনে কখনো তুমি কষ্ট দিবে না, স্বামীকে সব সময় শ্রদ্ধা করবে, স্বামীকে সব সময় তার সমস্ত প্রকারের চাহিদা পূরণ করার চেষ্টা করবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যাওয়ার পরে হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন প্রকার খেদমতের কোনো কমতি করতেন না। সব সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমত করতেন হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে বলতেন, মাঝে মধ্যে হযরত ফাতেমাকে বলতেন, হে বিবি আমার, আমি তো ঠিক মতো তোমাকে তিন বেলা খাইতেই দিতে পারি না, তারপরেও তুমি আমাকে এত খেদমত করো। হযরতে ফাতেমা বলেন, আমার বাবা বলেছেন আপনাকে কোনো প্রকার কষ্ট যেন আপনাকে না দেয়। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওয়াযকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন তোমার নামাজ শেষ হয়ে যায়, নামাজ শেষ হয়ে যাওয়ার পরে তখন তুমি আমার জমিনের মধ্যে ছড়ায় পড়ো হালাল রিজিক অন্বেষণ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেন, عن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم طلب كسب الحلال فريضة بعد الفريضة। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেরকম ভাবে নামাজ যেরকম ভাবে ফরজ, ঠিক তদ্রূপ ভাবে হালাল রিজিক অন্বেষণ করা এটা আরেকটা ফরজ। সুবহানাল্লাহ। ভাই আমার, বন্ধুরা, তাহলে বোঝা গেল এই নামাজ এমন একটা ইবাদত, এই নামাজের মতো আরেকটা ইবাদত হলো হালাল রিজিক অন্বেষণ করা। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি শুধুমাত্র আমার পেটের চিন্তা করি তাই নয়, আমার আল্লাহ বলতেছেন, বান্দারে তুমি কি করো, আমার হুকুম নামাজের মাধ্যমে তুমি গোলামি করো, আমার হুকুম আমার জমিনের মধ্যে হালাল পন্থায় তুমি কি করো, আয় ইনকাম করার চেষ্টা করো, আমি আল্লাহ তাআলা তোমার ইনকামের মধ্যে বরকত দেওয়ার মালিক আল্লাহ। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, হে বান্দা তুমি শোনো, তুমি যদি নামাজ আদায় না করো তাহলে কিন্তু তোমার জন্য অত্যন্তই কঠিন একটা দুঃসংবাদ আছে। বলতে পারেন কি সেই দুঃসংবাদ? আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, বান্দাকে এত সুন্দরভাবে আমি নামাজের কথা বললাম, এই নামাজ যদি বান্দা তুমি আদায় না করো তাহলে তোমার জন্য একটা স্থান আছে, ওই স্থানটার নাম হলো জাহান্নামের। পূর্বেই বলেছি জাহান্নামের স্তর হচ্ছে সাতটা, জাহান্নাম হচ্ছে সাতটা। এই সাতটা জাহান্নামের মধ্যে একটা জাহান্নামের নাম হচ্ছে সাকর। এই সাকর নামক জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত ওই সাকর নামক জাহান্নামের অধিবাসীদেরকে প্রশ্ন করবেন, মা সালাকাকুম ফি সাকার। ভাইরা আমার, বন্ধুরা আমার, সূরা মুদ্দাসসিরের 43 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি যখন ওই সাকর নামক জাহান্নামীদেরকে জিজ্ঞেস করব, হে সাকর নামক জাহান্নামীরা, তোমরা কেন এই সাকর নামক জাহান্নামের মধ্যে তোমরা এসে উপস্থিত হয়েছ, কেন তোমরা এই জাহান্নামে আসলা? তখন আল্লাহ তাআলা বলেন, ওই সব বান্দারা তখন আমার কাছে প্রশ্নের জবাব দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার মধ্যে আমি মুসল্লিদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলাম না। আচ্ছা, মুসল্লি কাকে বলে? যারা নামাজ আদায় করে তাদেরকে মুসল্লি বলে। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে বোঝা গেল যারা নামাজ আদায় না করবে তারা মুসল্লি হইতে পারবে না। আর তারাই বলবে আমি দুনিয়ার মধ্যে মুসল্লি ছিলাম না, দুনিয়ার মধ্যে মুসল্লি না থাকার কারণে আজকে আমি এই জাহান্নামের মধ্যে এসে উপস্থিত হয়ে গেছি। স্ত্রী অসন্তুষ্ট হবে এমন কোনো কাজ করবেন না। আল্লাহ পাক আমাদের সকলকেই যেই বিষয়গুলো আলোচনা করলাম এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন।